قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকিকুম, এই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এরপর তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, দৃশ্য অদৃশ্যের মালিক আল্লাহর দিকে তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপর তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন বিমা কুনতুম তা'মালুন, তোমাদের কর্ম সম্পর্কে আল্লাহ তোমাদেরকে অবহিত করবেন। আল্লাহ বলেন, নবী আপনি বলেন, নিশ্চয়ই যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, অতঃপর তোমাদেরকে দৃশ্য অদৃশ্যের মালিক, যিনি দৃশ্য অদৃশ্যের সব কিছু জানেন, যিনি গায়েবের খবর জানেন, দৃশ্যমান যা এগুলার খবরও যিনি রাখেন, তার কাছে তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপর তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন তোমরা দুনিয়াতে যা করো এই বিষয়ের ব্যাপারে তিনি তোমাদেরকে অবহিত করবেন, আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিবেন। এটা হলো সূরা জুমার 8 নম্বর আয়াত। আসলে সূরা জুমার 8 নম্বর আয়াতের ব্যাপারটা শুরু হয়েছে সূরা জুমার 6 থেকে। ওখানে দেখেন আল্লাহ কি বলেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস। আল্লাহ বলেন, হে ইহুদি সম্প্রদায়, তোমরা যদি ধারণা করো আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস, তোমরা হলে আল্লাহর বন্ধু, মানুষ ছাড়া তোমরাই হলে আল্লাহর বন্ধু। ইহুদিদের ধারণা ছিল আমরা আল্লাহর বন্ধু। ইহুদিরা বলতো আমরা আল্লাহর প্রতিবেশী, আমরা আল্লাহর বন্ধু। আল্লাহ বলেন, মানুষ ছাড়া তোমরা নিজেদেরকে শুধুমাত্র দুনিয়াতে আল্লাহর বন্ধু ভাবো, অন্য মানুষদেরকে তোমরা গণায় ধরো না। নবী আপনি ইহুদিদেরকে বলে দেন, যদি তোমরা দাবি করো তোমরা আল্লাহর বন্ধু, ফাতামান্নাউল মাউত, তাহলে তোমরা মরণটা কামনা করো, ইন কুনতুম সাদিকিন, তোমরা যে আল্লাহর বন্ধু, তোমাদের দাবিতে যদি তোমরা সত্যবাদী হও তাহলে মরণ তোমরা কামনা করো।
কেন আল্লাহ এই কথা বললেন? কারণ আল্লাহ তো আল্লাহর বন্ধুকে কখনো আযাব দিবে না, শাস্তি দিবে না। তাই আল্লাহ বললেন, নবী তাদেরকে আপনি বলেন তারা যেন মরণ চায়, মরণ কামনা করে। যেহেতু তারা বলে তারা আমার বন্ধু, আমার বন্ধুদেরকে তো আমি কখনো জাহান্নাম দিতে পারি না, তাই তাদেরকে মরণ কামনা করতে বলেন, মইরা দেখতে বলেন তারা আমার বন্ধু না তারা আমার দুশমন। ইহুদিরা কয় আমরা আল্লাহর বন্ধু, তো আল্লাহ কয় নবী আপনি তাদেরকে বলেন আমার বন্ধুদেরকে তো আমি জাহান্নাম দিব না, তো এই বন্ধুদেরকে বলেন মৃত্যু চাইতে, মৃত্যু, মৃত্যুর পর একটা হলো জান্নাত আর একটা জাহান্নাম, আর আল্লাহর বন্ধুকে তো আল্লাহ জাহান্নাম দিবে না। তো ইহুদিদেরকে বলেন যেহেতু তারা বলে আমার বন্ধু, মইরা দেখতে কন এরা কি আমার বন্ধু না দুশমন। এবার আল্লাহ বলেন ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম, তারা কখনো মৃত্যু কামনা করবে না। কেন মৃত্যু কামনা করবে না? আল্লাহ বলেন বিমা কদ্দামাত আইদিহিম, তাদের হাতের কামাইয়ের কারণে তারা কখনো মৃত্যু কামনা করবে না। তারা মুখে দাবি করে তারা আল্লাহর বন্ধু, আসলে তারা তাদের হাতের কামাই পায়ের কামাই মনে হয় তারা আল্লাহর বন্ধু না, তারা আল্লাহর দুশমন। মুখে দাবি করে তারা আল্লাহর বন্ধু, নবী তাদের হাতের কর্ম আমার বন্ধু বলে সাব্যস্ত হয় না। তারা নিজেরাও জানে তাদের হাতের কামাই ভালো না, তাদের কর্মফল ভালো না, তাই তারা কখনো মৃত্যু কামনা করবে না, এরা মৃত্যু চাবে না। আবার বলছি, ইহুদিরা কয় আমরা আল্লাহর বন্ধু, তা আমাদের নবীকে আল্লাহ বলেন তো আমার তাদেরকে বলেন যেহেতু তারা আমার বন্ধু আর আমার বন্ধুকে তো আমি জাহান্নাম দিব না, তো তাদেরকে বলেন মরণটা চাইতে, মরণের পর দেখা যাবে তারা কি আমার বন্ধু কি বন্ধুরা। তা আল্লাহ বলেন তারা কখনো মরণ চাইবে না, কারণ তারা জানে তাদের যে হাতের কামাই, এই কামাইয়ের কারণে মরণের পর তাদের অবস্থা ভালো হবে না, তাই তারা মরণ চাইবে না। ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন, জালেমদের ব্যাপারে আল্লাহ অনেক ভালো করেই জানেন। এবার আল্লাহ 8 নাম্বার আয়াতে বলেন, কুল নবী আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকিকুম, এই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, কোনো সন্দেহ নাই। আমি আপনি এই বসা সবার সাথে মরণ সাক্ষাৎ করবে, এই কথার ব্যাপারে নাস্তিক বলেন যারা আল্লাহ মানে তারাও বিশ্বাস করে মরণ হবে, যারা আল্লাহ মানে না তারাও বিশ্বাস করে মরণ হবে। মরণের ব্যাপারে সবার বিশ্বাস এক যে মরণ হবে। যারা আল্লাহরে মানে না তারাও বিশ্বাস করে যে মরণ হবে, আর আমরা যারা আল্লাহ মানি আমরা তো বিশ্বাসই করি যে আমাদের মরণ হবে। তারা বলে যে মরণ এটা হবে সবার, এটা সবাই বিশ্বাস করে। তো এই কথাটা আল্লাহ বলেন, নবী আপনি বলেন, তোমরা যে মরণ থেকে পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকিকুম, এই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সাক্ষাৎ করার পর সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অদৃশ্য এবং দৃশ্যের খবর যিনি রাখেন আল্লাহ, এই আল্লাহর দিকে তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। এরপর আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিবেন তোমাদের কর্মফল সম্পর্কে। এটা আমার আপনার সবার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 281 নম্বর আয়াতে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা এমন দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি, যেই দিনের মধ্যে তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, ইলাল্লাহ, আল্লাহর দিকে। এমন দিবস তোমরা ভয় করো যেই দিবসে তোমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়া হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, অতঃপর প্রত্যেকটা মানুষকে কড়ায় গন্ডায় পরিপূর্ণভাবে তার হিসাব বুঝিয়ে দেওয়া হবে। ওয়া হুম লা ইউজলামুন, সামান্য পরিমাণ কারো প্রতি কোনো জুলুম করা হবে না। তুওয়াফা কুল্লু নাফসিন, আমাকে আপনাকে প্রত্যেককে তুওয়াফা দেওয়া হবে পরিপূর্ণভাবে, মা কাসাবাত, আমি আপনি যা করেছি দুনিয়ায় এটা পরিপূর্ণভাবে দেওয়া হবে। ওয়া হুম লা ইউজলামুন, কোন প্রকার সামান্য কমানো বাড়ানো হবে না। এই আয়াতে আল্লাহ বললেন মরণ থেকে পালিয়ে বেড়াও, শেষের দিকে বললেন মরণের পর আমি তোমাদের কর্মপন্থা সম্পর্কে তোমাদেরকে আমি জানিয়ে দিব। মরণ আমাদেরকে আল্লাহ দিবেন, তাহলে দুনিয়ার মধ্যে কেন আল্লাহ পাঠাইলেন? আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি মানুষ এবং জিন বানাইলাম লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ বলেন তোমাদের আমল ইবাদতের ব্যাপারে তোমাদেরকে জানায়া দেওয়া হবে কিয়ামতের ময়দানে। এই জন্য মনে রাখবেন সূরা বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আমি বনি ইসরাঈলের থেকে অঙ্গীকার নিলাম তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না। সূরা বানি ইসরাঈলের 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ ফয়সালা করেছেন তোমরা ইবাদত করবা একমাত্র আল্লাহর। আমি আবার বলছি সূরা জুমুআর 8 নম্বর আয়াতের শেষে বলে আমি আল্লাহ মরণের পর তোমাদেরকে তোমাদের ইবাদত ভালো করেছো না খারাপ করেছো আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিব। অন্য আয়াতে আল্লাহ বলেন আমি তোমাদেরকে দুনিয়াতে রেখেছিলাম শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য।
সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল, আমি আপনার পূর্বে যত রাসূল দুনিয়াতে পাঠাইলাম, ইল্লা নূহি ইলাইহি, সবাইকে আমি এই ওহী প্রেরণ করলাম, আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই, ফা'বুদুন, তোমরা আমারই ইবাদত করো। সূরা নাহাল আয়াত নাম্বার 36, আল্লাহ বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি আল্লাহ প্রত্যেকটা জাতির কাছে একজন রাসূল পাঠাইলাম, এই হুকুম দিয়ে পাঠাইলাম, আন ইবুদুল্লাহ, তোমরা ইবাদত করো একমাত্র আল্লাহর। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা, আমি সামুদ জাতির নিকট সালেহ নবীকে পাঠাইলাম। ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ, তিনি বললেন আমার সম্প্রদায় তোমরা ইবাদত করো আল্লাহর। ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আদ জাতির নিকট হুদ নবীকে পাঠাইলাম। ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ, হুদ নবীও দাওয়াত দিলেন আমার সম্প্রদায় ইবাদত করো আল্লাহর। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদিয়ান জাতির নিকট আমি শুআইব নবীকে পাঠাইলাম। ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ, তিনিও তাদেরকে বললেন আমার সম্প্রদায় তোমরা ইবাদত করো আল্লাহর। সূরা জুমুআ আজকের আমার আলোচ্য বিষয়ের শেষের দিকে আল্লাহ বলেন, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আমি আল্লাহ কিন্তু তোমাদের কর্মপন্থা সম্পর্কে কিয়ামতের ময়দানে তোমাদেরকে জানায়া দিব। ইবাদত কার জন্য করেছো এটা আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিব। প্রত্যেকটা জাতিকে আল্লাহ বলেছেন ইবাদত হবে আমার, কিয়ামতের মাঠে কিন্তু আমি বলবো তুমি কি করেছো আমার জন্য না অন্যের জন্য।